জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের অনেকেই বলেছি এর আগে, আবার তাও অনেকেই জানতে চাইছো মায়ের মন্দিরের ঠিকানাটা, তো তাদের জন্যই এই ভিডিওটা বানিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করে দিও। তো তোমরা অনেকেই সবাই জেনে গেছো যে কৃষ্ণকালী মায়ের মন্দির আবার খুলে গেছে আর মায়ের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে আর হাজার হাজার ভক্তের লাইন আবার শুরু হয়ে গেছে, সবাই মার মন্দিরে পুজো দিতে যেতে পারছে। তো নতুন যে মায়ের মন্দিরটা হয়েছে সেটা হচ্ছে বর্ধমানে নেমে বেড়ালা, জায়গাটার নাম হচ্ছে কালনা রোড বেড়ালা কৃষ্ণকালী মায়ের মন্দির যাব বললেই তোমাদেরকে নিয়ে চলে আসবে। তো হাজার হাজার ভক্তের উপকার হচ্ছে বলেই দেখো মায়ের মন্দিরে এত ভিড়, আর সবাই উপকার পাচ্ছে বলেই কিন্তু মায়ের মন্দিরে যাচ্ছে, তাই না? এই যে দেখো চারিদিকে লাইন করা হয়েছে, আগে যেমন করতো ঠিক সেরকমভাবে মায়ের মন্দিরে লাইন দিয়ে পুজো দেওয়া হচ্ছে। আর এই চারিদিকে গাড়ি, পুরো মানুষের ভিড়, আর মায়ের মন্দির অনেক বড় হয়ে গেছে। কত দূর দূর থেকে মার মন্দিরে আসে হাজার হাজার ভক্ত। মায়ের কাছে প্রার্থনা করি আর যেন মায়ের মন্দির যেন কেউ বন্ধ করে দিতে না পারে, মায়ের মন্দির যেন এটাই স্থায়ী পায়, নতুনভাবে যেন গড়ে ওঠে মায়ের মন্দির। কারণ হাজার হাজার মানুষ কৃষ্ণকালী মাকে মন থেকে ডাকলে মা কিন্তু সাড়া না দিয়ে পারে না, ঠিক ভক্তের ডাকে কিন্তু কৃষ্ণকালী মা সাড়া দেন। আর তাই তো এত এত ভক্ত মার মন্দিরে ছুটে আসে মায়ের কৃপা পাওয়ার জন্য। আর মায়ের মন্দিরে যারাই আসেন কেউ খালি হাতে ফেরে না, কিছু না কিছু মার মন্দিরে ঠিক পায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।